কেয়ামতের নাকি ঘন্টা বেজে গেছে, কেয়ামত নাকি আর বেশি দূরে নয়। চলুন ভারতের ইয়াসিন হুজুরের মুখ থেকে শুনে আসি কি কি আলামত প্রকাশ পেয়েছে আর কি কি বাকি আছে।
কেয়ামতের ডাঙ্কা বেজে গেছে, ঘন্টা বেজে গেছে, কেয়ামত দূরে নয়। তার অনেক আলামত প্রকাশ পাচ্ছে, প্রকাশ পেয়ে গেছে বহুত আলামত। তার মধ্যে মারাত্মক যে আলামত প্রকাশ পেয়েছে, আপনি কালকে মিলুবেন, কালকে এই সপ্তাহের ভেতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যখন দাজ্জাল আসার সময় ঘনিয়ে আসবে তখন একটা মারাত্মক আলামত পৃথিবীতে দেখা দিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই আলামত কিন্তু এখন দেখা দিয়ে দিয়েছে। দাজ্জাল আসার পূর্বে আমাদের অনেকজন মনে মনে করছে, অনেক মুসলিম মনে করে দাজ্জাল আসবে, এসে আপনার এই হরিপাল থানায় এসে আপনাদেরকে দাওয়াত দিবে, আমাকে কবুল করো, আমাকে তোমরা মেনে নাও, মনে করছেন নাকি? না হুগলি ডিস্ট্রিক্ট আলাদা করে একবার আসবে যে আমার ওপরে কলমা পড়ো? না, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার দলের লোক তৈরি হয়ে যাবে। দাজ্জাল দুনিয়া তার আসার পূর্বে তার মারাত্মক আলামত যেটা রাসূল বলেছেন, তোমরা বুঝতে পারবে। সপ্তাহ একটা সপ্তাহ পেরুবে দিনের মতো, মনে হবে এই তো আজকে শুক্রবার ছিল, আবার শুক্রবার চলে এলো। মাস হবে সপ্তাহের মতন, আর বছর হবে মাসের মতন।
সঠিক,
তাড়াতাড়ি শেষ হবে দিনগুলো, জানবে দাজ্জাল আসার সময় চলে এসছে।
হ্যাঁ সঠিক।
এবং দাজ্জালের যে সৈন্য তৈরি হবে সেটা আগে থেকে তৈরি হয়ে যাবে। তার মধ্যে মারাত্মক দলিল হচ্ছে মানুষের কাছে হারাম জিনিস হালাল হয়ে যাবে। মানুষের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
যদি বলেন হুজুর কই না তো হয়নি তো, ভুল, তুমি তাকিয়ে দেখতে পারোনি, তোমার কাছে দিন নাই বলে তুমি বুঝতে পারোনি। মানুষের কাছে হারামগুলো হালাল হয়ে যাবে, মানুষের কাছ থেকে দিন সরে যাবে। তারা নামে তো মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে ঈমান কেউ থাকবে না কারোর মধ্যে।
সঠিক।
যেমন আপনাকে বলে দিই উদাহরণস্বরূপ, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম তো।
হারাম।
কোরআনে লেখা আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। তাহলে এই পুরো হরিপাল থানায় একটাও মুসলমান সুদ খায় না? কথা বলে না? এই হরিপাল থানায় মুসলিম সুদখোর আছে না নেই? হ্যাঁ না না বলুন, আছে তো। চলুন দুঃখটা কোথায় বলে দিই। সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জিন্দেগি, মৃত্যুকাল পর্যন্ত সুদ খেলো, সুদের উপরে জীবনটা কেটে গেল। সেই লোক যখন মারা যাচ্ছে, আপনি আমার মতো হুজুরকে পাঁচ হাজার টাকা দিয়ে দাওয়াত দিয়ে দেশি মুরগি খাইয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছেন।
নাউজুবিল্লাহ।
কথাটা আমার বুঝে এলো না এলো না? আমি খুব সূক্ষ্মভাবে বায়ান করছি আজকে, কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে বায়ান করছি, তা না হলে ভুং ভাং বকে দিয়ে আমি পালিয়ে যেতাম। আমি খুব দরদের সঙ্গে মনের ব্যথা নিয়ে কথা বলছি। আমি কয়েকদিন থেকে টেনশন ভোগ করছি, কিসের জানেন? কবে কেয়ামতটা আসবে আমার চেহারায় আপনারা মালুম পাবেন। খালি মোবাইল দেখছি আর ভাবছি কেয়ামত কত কাছে চলে এসছে, কতগুলো আলামত প্রকাশ পাচ্ছে। আর মানুষ এগুলোকে অনুভবই করে না, তারা নিজেদের দুনিয়াদারিতে ব্যস্ত আছে। হারাম মানুষের কাছে হালাল হয়ে গেছে, আপনি তাকিয়ে দেখুন। হারাম, সুদ হারাম মুসলমানের কাছে হালাল হয়ে গেছে। অথচ সেই মুসলমান দাবি করে বসে আছে আমি মুসলিম, অথচ আমি মরে যাওয়ার পরে আমার মিলাদ হবে, আমার জন্য দোয়া হবে, আমার পরিবার করবে, আমার গ্রাম করবে, তারা খানা খেয়ে দোয়া করবে আর আমাকে জান্নাতে পাঠিয়ে তারা বাড়ি যাবে।
নাউজুবিল্লাহ।
যদি কোন হুজুরের দ্বারা আপনি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন। এখন সারা জিন্দেগি সুদ খেয়েছে, জীবনে আল্লাহর ঘরে পা রাখেনি, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, হারাম জানার পরেও এ কাজ করেছে, তাকে দোয়া করে জান্নাতে পাঠানো যাবে। সেই মৌলবীর কানটা মুচুড়ে আমি কোরআন দেখাবো। যদি কোনো সাধারণ একটা মৌলবি, আমাদের মতো একটা হুজুর দোয়া করে একটা হারামখোরকে, সারা জীবন হারাম কাজ করেছে, তাকে যদি জান্নাতে পাঠাতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, আল্লাহর নবী কলমা না পড়ে আল্লাহর নবীজি চাচা যান দুনিয়া ছেড়েছে, আল্লাহ কলমা নসিব করেননি। এমনকি ডাইরেক্ট অস্বীকার করেছে আল্লাহ নবীর কাছে, আমি বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত এসেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে। আল্লাহ নবী চাচা যান চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে, কি বলে? আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে যাব। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন নবীজির কাছে, মারাত্মক উপদেশ পাঠালেন। নবী এবং মুমিন দুজনকে উপদেশ দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। হে আমার নবী এবং সাহাবীরা, হে আমার নবী এবং মুমিনরা শোনো, যদি কেউ মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা যায়, তার জন্য দোয়া করতে পাবে না, সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় তাও।
নবীজির হাত নেমে গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিষেধ করলেন চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু চাচা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে।
সঠিক।
আপনি ভেবে দেখুন তো, আপনার সন্তান বদ্দিন হয়ে মারা যাবে, আপনার সন্তান মুশরিক হয়ে মারা যাবে, আপনার সন্তান সারা জীবন হারাম জিনিসের ওপরে থেকে সে মারা যাবে, আর তার লেগে হুজুর ডেকে দোয়া করে আর আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করে জান্নাতে দিবেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই হুজুর কিয়ামতের দিনে পাকড়াও হবে, যারা জেনে শুনে দোয়া করবে তার লেগে। যদি বলে সুদ খাওয়াটা কেমন পাপ, আমার আল্লাহ তাআলা বললেন যারা সুদ খেলো হারাম জেনে, তারা যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল।
ঠিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এ আমার সাহাবীরা, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করল।
নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাকে সেদিনে সিউড়ি থেকে একজন অমুসলিম ভাই, ভালোবাসেন, খুব ভদ্র মানুষ, ফোন করে বলল, স্যার একটা কথা জিজ্ঞেস করব, আপনাদের ধর্মে সুদ খাওয়া হারাম আর আমাদের ধর্মে?
নাউজুবিল্লাহ।
আমি বললাম, ভাই আমি আপনার ধর্মের কথা জানি না, আপনি আপনাদের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করুন, যেহেতু আপনার ধর্ম সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আপনি আপনার ধর্মের জিজ্ঞেস করুন যে সুদ কি আছে, আমি জানি না, তবে আমাদের ইসলাম ধর্মে হারাম। তারা রসুলের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। আজকে মুসলমান হালাল ভেবে অনায়াসে সুদ খেয়ে যাচ্ছে। নাম্বার দুই, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। আমি আপনাকে হরিপাল থানায় প্রমাণ দেব, মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে, হরিপাল থানায় আমি প্রমাণ দেব।
হারাম। সঠিক।
মুসলমান মদ খায়, মুসলমান মদ বিক্রিও করে। আমার বন্ধুগণ, এই হারাম জানার পরে যে লোক এই কাজ করছে তাকে হালাল খোর বলা হবে না হারামখোর? হারামখোর।
হারামখোর।
কিছু মুসলমান শিক্ষিত লোক বলছে, হুজুর আপনি হারামখোর বলেন না, শুনতে খারাপ লাগে। তো তুমি শিখিয়ে দাও তাকে কি খোর বলবো। কথাটা বুঝতে পারেননি? তো তোমাকে ভাষাটা শিখিয়ে দিতে হবে তাকে কি খোর বলা যাবে। যে লোক মদ খায়, মদ হারাম, তার মানে সে হারাম খাচ্ছে, তার মানে সে হারামখোর। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি হরিপাল বাজারে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি বিক্রি করছে।
হারাম।
ঠিক বললাম না ভুল বললাম? হরিপাল বাজারে চলুন, মুসলমান লটারি বেচছে, প্লাস মুসলমান লটারি কাটছে। তাহলে বুঝলেন, যে লোক জেনে শুনে এই হারাম জেনে এই কাজগুলো করছে, এইটাই হচ্ছে দাজ্জালের দল, এরাই হবে দাজ্জালের অনুসারী। তার দল তৈরি হচ্ছে আপনার ঘর থেকে তৈরি হবে, আপনার পরিবার থেকে তৈরি হবে। যারা হারাম জিনিসগুলো হালাল করে নিবে, এইগুলোই তো সৈন্য তৈরি হচ্ছে। দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে, তার দল তৈরি হয়ে যাবে। আর রসুলের হাদিস, দাজ্জাল আসার পূর্বে এই পৃথিবীতে এমন একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে আল আকসা মসজিদ ভেঙে চুরমার হয়ে যাবে। আর ওই জায়গা দখল করবে ইসরাইল, আর ওই জায়গায় টেম্পল তৈরি করা হবে। কার? দাজ্জালকে আমন্ত্রণ জানানোর জন্য টেম্পল তৈরি হবে। যদি কেউ আমরা নিজের ইচ্ছাই চলি না, দুনিয়ার আল্লাহ একটা নিজামাত দিয়েছে। নিজামাত সর্বপ্রথম তো পৃথিবীতে যতগুলো ধর্মের মানুষ আছে, আমরা সকলে একে অপরের ধর্মকে মানুষ অস্বীকার করে। বর্তমানে কিন্তু প্রত্যেকটা মানুষের কথা আমার ধর্মটাই সত্য, ঠিক কি না কথা বলে? সবাই দাবি করছে। খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা, বৌদ্ধরা, হিন্দুরা, মুসলিমরা, সবারই দাবি আমার ধর্মটা সত্য, অট্টা মিথ্যা। কিন্তু জানেন, আল্লাহ ভালো বিচার করবেন কার ধর্ম সত্য কার ধর্ম মিথ্যা, আর মানুষ বুঝতে পারবে। তবে পৃথিবীর যত ধর্মেরই মানুষ আছেন, সবাই একে অপরকে অস্বীকার করবে, কথাকে অস্বীকার করবে। মৃত্যুকে কিন্তু পৃথিবীর কোন ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? কোন ধর্মের মানুষ বলতে পারবে যে আমি মৃত্যুবরণ করব না, মারা যাব না?
সঠিক, মরতেই হবে।
যতগুলো জানদার পৃথিবীর বুকে এসছে, আল্লাহর কসম প্রত্যেকটা জান আল্লাহর কবজায় আছে, প্রত্যেকটা জান আল্লাহর কবজায়। আল্লাহ নিজের ইচ্ছা মতো ডাকবেন, নিজের ইচ্ছা মতো মৃত্যু দান করবেন, আপনার ইচ্ছা মতো হবে না। আপনি যদি বলেন আমি দুশো বৎসর বাঁচবো, বাঁচতে পারবেন না। আল্লাহ তার দলিল দিয়েছেন। আপনার আমার হায়াত একশো বৎসর, দেড়শো বৎসর, সত্তর বৎসর, আশি বৎসর, পঞ্চাশ বৎসর। আল্লাহ পৃথিবীর মানুষকে দলিল দিয়েছেন, কোরআনে আছে, এমনও নবী দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ হাজার বৎসরের হায়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন হযরতে নূহ নবী।
সুবহানাল্লাহ,
সাড়ে নশো বৎসর খালি দাওয়াতের কাজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাড়ে নশো বৎসর দাওয়াতের কাজ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কতটা শক্তি দিয়েছিলেন তিনাকে, কেমন হায়াত দিয়েছিলেন, ইচ্ছা মতো আল্লাহ। এরকম বিভিন্ন গোষ্ঠীকে, গোত্রকে আল্লাহ হায়াত দিয়েছিলেন। কারু কাছে দুশো বৎসর, কারু কাছে দেড়শো বৎসর, কারু কাছে আড়াইশো বৎসর, কেউ কি তিনশো বৎসর, কেউ কি পাঁচশো বৎসর, যুগে যুগে দিয়েছেন।
এই আখরি নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর উম্মত বর্তমানে আমরা। এখন আল্লাহ কেমন সৃষ্টিকর্তা, এই যে আমি বললাম একটা মানুষ নিজের ইচ্ছাই চলে না। এখন যেদিকে দেখছেন, আমার আগের বক্তা অনেক কিছু আলোচনা করলো, আমি এসে শুনলাম, লাস্টে বলছিল আমাদের দেশের প্রধানমন্ত্রীজির কথা, কিন্তু কে কতটা জ্ঞান রাখে জানি না। আমি বলছি আল্লামা ইকবালের একটা কথা লেখা মারাত্মক সত্য, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নাই। আপনি মোদিজির বিরুদ্ধে বলছেন, ভুল কথা। মোদিজি আল্লাহর রহমত মুসলমানদের জন্য। অনেকজন আর ব্রেনে আঘাত করবে আমার এই ভাষাটা, কিন্তু কেন বললাম এটাও বলে দিচ্ছি, কোরআনে দলিল আছে। মোদিজি আল্লাহর রহমত বর্তমান যুগের মুসলমানদের জন্য, ভারতের মুসলমানদের জন্য। তার মারাত্মক কারণ আল্লাহ কোরআনে বলেছেন, যখন মুসলমান দিন থেকে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ থেকে সরে যাবে, কোরআন থেকে সরে যাবে, দিন থেকে সরবে, আমি তাদের কাছে অত্যাচারী জালিম বাদশা পাঠিয়ে বদলা নেব। এটা কোরআনের ভাষা। আপনি ভেবে দেখুন, আমি অনেকগুলো দলিল দেব, তার মধ্যে উল্লেখযোগ্য একটা দলিল আজকে আমি স্ক্রিনশট মারলাম, জুম্মার আগে স্ক্রিনশটটা মারলাম। এর নাম হচ্ছে মুফতি ওয়াজাহাত কাসমি। কাসমি মানে অনেক সাধারণ লোক জানে না, আলেমরা জানে। কাসমি মানে হচ্ছে যে দারুল উলুম দেওবন্দ থেকে ফারাগাত হাসিল করে। দেওবন্দ হচ্ছে এশিয়ার অন্যতম বড় একটা মাদ্রাসা। কথাটা বুঝতে পারেননি? আপনারা সাধারণ লোক পথে গিয়ে আন্দোলন করছেন, আমি যার নাম করলাম মুফতি ওয়াজাহাত কাসমি, উত্তরপ্রদেশের, সে বলছে इस मुसलमान को किसी नेताओं ने गुमराह कर रहा है, ये बिल तो मुसलमान के लिए, मुसलमान की पक्ष में है और अच्छी है। এটা কোনো সাধারণ লোক বলেনি, কোনো নেতা বলেনি, একটা দেওবন্দ পাশ করা মৌলবীর ভাষা।
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার দেওবন্দ মাদ্রাসা এশিয়ার অন্যতম মাদ্রাসা, শুনে যান। সেখান থেকে যে পাশ করে তাকে কাসমি বলা হয়। এর নামের শেষে কাসমি আছে। এরপর ই পাশ করেছে কি না করেছে ওটা আমি জানি না, কিন্তু শেষে লাগিয়ে রেখেছে কাসমি। তো এ বক্তব্য দিচ্ছে একটা ভাষণে कि मुसलमान की कुछ मौलवी और कुछ नेताओं ने गुमराह किया, ये बिल जो है मुसलमान की पक्ष में है और अच्छे हैं। এরপর আপনি কেন মোদিজির বিরুদ্ধে বলছেন? এ তো আপনার ঘরের লোক। কথাটা বুঝে এসছেন আসে নাই? আপনি হিন্দু ভাইকে গালি কেন দিচ্ছেন? এ তো আপনার ঘরের লোক। ওই জন্য বুঝতে হবে, এ একা নয়, এইরকম চারখানা মৌলবি আছে, চারখানা বেরেলিদের মৌলবি, বেরেলভি, যারা নিজেদিকে সুন্নি বলছে, তিনতলা টুপি পরে উত্তরপ্রদেশে, তাদেরও মৌলবি আছে। তারাও বলছে ये मुसलमान गुमराह है, ये अच्छी है और ये বিল লাকার বহুত আচ্ছা কিয়া। এগুলো সব আমি আলেমদের কথা বলছি, সাধারণ লোকের কথা বলি না, আমাদের মতো মৌলবীর কথা বলছি, যারা লোকের সমাজে কথা বলে, যারা নিজেদিকে মৌলবি নাম রেখে রেখেছে। তবে আপনাদেরকে একটা সত্য কথা বলে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় একশোটা মৌলবীর মধ্যে দশটা জাহান্নামী আলেম হবে। কটা বললাম? একশোটার মধ্যে দশটা জাহান্নামে যাবার আলেম তৈরি হবে। তার একদম পাকাপুক্ত জাহান্নামে যাবে, মৌলবি হওয়ার পরেও, হুজুর হওয়ার পরেও, আলেম হওয়ার পরেও। এটা রাসূলের হাদিস। আর কোরআন শোনাবো, এই মৌলবিগুলো কোন দলের মৌলবি? কোরআন নিজে বলে দিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। হে আমার নবী, তুমি বলে দাও, তাদের মধ্যে কিছু এমন আলেম থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্য, যারা নিজেদের চেয়ার বাঁচাবার জন্য আমার কোরআনের আয়াতকে গোপন করবে, লোকের সামনে হককে প্রকাশ করবে না। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করব। কত যে মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে আপনি অনুভব করতে পারবেন। আমি প্রকাশ্যে বলে যাচ্ছি, বাই ক্যামেরা বলছি, বহু মৌলবি ধরা পড়বে, ধোকাবাজ, প্রতারক, বহু মৌলবি। একজন আমাকে দেখলাম ফেসবুকে এসে আমাকে গালি দিচ্ছে। গালি দেওয়ার কারণ, দায়ী কিন্তু সে লয়, দায়ী সে লয়, সে প্রকাশ্যে নাম করে দিচ্ছে। জমিয়তের অমুক মৌলবি ইয়াসিন সাহেবের জন্য এই বলেছে, তার নামটা লাইনি জমিয়তের। তো আমাদের মধ্যে মুনাফেক ঢুকে আছে।
আপনি আগুন লাগাবেন? আপনাকে ইতিহাস বলে দিই, যারা মুসলিম সাধারণ আছেন পৃথিবীর ইতিহাস জানেন না, ইসলামের একটা ইতিহাস শুনে যান। হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল?
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিম ছিল।
মুসলিম ছিল।
এটা পৃথিবীর ইতিহাস বলছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে বেশি বিরোধিতা করেছিল যারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার। আল্লাহর নবী নিজের চাচা কলমা পড়েনি। শুনেছেন না শুনেননি ইতিহাস? একদম হাদিসে আছে, নবীজির চাচা কলমা পড়তে পারেননি, নবীজির বিরোধী ছিল, নবীজির দাওয়াতের বিরুদ্ধে। পৃথিবীর ইতিহাস বলছে হাবিল আর কাবিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। পৃথিবীতে মানুষ হত্যা চালু হয়েছে তাদের যুগ থেকে। মার্ডার, প্রথম মার্ডার শুরু হয়েছে। ইসলামের নয়, পৃথিবীর ইতিহাস বলছে। অটোমান সাম্রাজ্যের যে পতন ঘটিয়েছিল তার পেছনে যে ষড়যন্ত্র ছিল এটাও মুসলমানদের। আপনি কাকে গালি দিচ্ছেন? সুলতান আইয়ুবী, তার যে পতন ঘটেছিল তার হত্যার পেছনেও মুসলমানদের হাত ছিল।
সঠিক, গালি দেওয়ার জায়গা নেই।
টিপু সুলতান, তার যে হত্যাকারী ইংরেজ, তার পেছনেও তার ঘরের লোকের হাত ছিল। নবাব সিরাজউদ্দৌলা, তাকে যে হত্যা করা হয়েছিল পলাশির যুদ্ধে, নদীর কিনারায় ইংরেজরা হত্যা করেছিল, তার পেছনেও ষড়যন্ত্রকারী তার ঘরের লোক ছিল মীর জাফর। ইতিহাস খুলে খালি দেখে নে, যতগুলো পাবে সবাই। আজও ওইটাই ঘটছে, আজও ওই জিনিসটাই সেম ঘটছে।
কদরুল্লাহ হাক্কা কদরিহি ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ।
সুবহানাল্লাহ।
আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস।
আল্লাহু আকবার।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
يعلم ما بين أيديهم وما خلفهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور.
আল্লাহু আকবার।
يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وإلى مدين آخر. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. وإلى مدين آخر. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় শ্রদ্ধের উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানীগুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন।